আমার ভদ্র বাচ্চাটা, কোনো কিছুর ডিমান্ড নাই, এই গাড়ি নিয়েই সারাদিন খেলবে। সুদাইস, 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 সুদাইস। কি করছো মা?
ভাবি, আমি তো আসতাছি।
হ্যাঁ। আচ্ছা, আমার যা কই যাস?
ওই।
কই যাস?
বুড়ার দোকানে।
বুড়ার দোকানে কি আনতে যাস?
পেটিকোট কাপড়।
ও, এটা হচ্ছে আমাদের মা ওই, আর ওইটা হচ্ছে আমার যা। আমার যা একজন কিডনি পেশেন্ট, প্রতি সপ্তাহে দুটো করে ডায়ালিসিস নেয়। সবাই আমার জায়ের জন্য দোয়া করবেন যেন মেয়েটা সুস্থ হয়ে যায়। সুদাইস, সুদাইস, আমার সুদাইস বাবা কই? সারাদিন বড় ভাইটা ছোট ভাইটাকে মারে। সাধান সুদাইসকে সারাদিনই মারতে থাকে, ওইটা অনেক দুষ্ট, কিন্তু আবার ভাইকে অনেক ভালোবাসে। এমনি নিজে মারে, কিন্তু কেউ যদি ওকে একটা মারে, যেমন আমাদের বাড়িতে মাইশা আছে, মাইশা যদি সুদাইসকে যদি একটু মারতে পারে তাহলে একটার বদলে মাইশাকে সাধারণ চারটা দেয়। এই যে আমার দুষ্ট বাচ্চা চলে আসছে। সাধারণ হাই বলো।
ভুল করে বলে ফেলেছিলাম।
আর এটা হচ্ছে আমাদের ভাড়াটিয়ার ছেলে, ও এখন ওকে পাইছে, সারাদিন ওরে নিয়ে খেলতে থাকে। আসলে আমার বাচ্চাটা সারাদিন একা একা বাসায় থাকে তো, ওকে আমি বাহিরে বের হতে দিই না, তাই বাহিরের কোনো বাচ্চাকে পেলেই ও আর ছাড়তে চায় না, ওদের সাথে খেলা করতে চায়। আমার স্মার্ট বাচ্চা, হ্যান্ডসাম বয় মা না?
<laughs>
হাসি দে।
হাসি দে।
চালাই কি?
পচা কথা সুদাইস, সুদাইস সাধানকে মারতেছে।
এটা হলো একটা পচা বাচ্চা,
এটা একটা,
কাল দুষ্টাম করে, জানি না, ওর থাপ্পড় মারবো।
এটা এইভাবে কথা বলে না, সুন্দর করে কথা বলো। কিভাবে তুমি কথা বলো?
আমার বই
অনেক দুষ্ট, অনেক দুষ্ট আমার সাধান। সারাদিন দুষ্টামি করবে, সারাদিন দুষ্টামি করবে। আর এটা আমার শান্ত বাচ্চা সুদাইস।
ছবি তোলো, আমার ছবি তোলো,
হ্যাঁ, তোমার ছবি তুলতেছি তোমার।
আমার টিপ দাও,
হ্যাঁ দিস. বলো like and subscribe.
Like subscribe. আরে টিপ দাও, টিপ দাও, টিপ দাও, টিপ, ওই এটা
কি টিপ দিব? কি টিপ দিব? হ্যাঁ, না,
দাও, টিপ দাও, টিপ টিপ দাও।
ওর গলা ছাড়ো, কেন ওকে গলা ধরে রাখছো?
স্যার তুই আমার হাত আমার কর। রাখ করি।